মোদের গর্ব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। 21শে ফেব্রুয়ারি ছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে গোটা বিশ্বজুড়ে নানান অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে বিশেষ মর্যাদার সহিত পালন করা হয়। এদিন National Council of Art and কালচারের উদ্যোগে মধ্যমগ্রামের টেগর কালচারাল সেন্টার প্রেক্ষাগৃহে অমর একুশ শীর্ষক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানের পরিচালনায় ছিল All India NGO Welfare Association এবং National Council of Education and Training. মাতৃভাষা আন্দোলনের ভাষা শহীদদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী চন্দন মজুমদার, আইনজীবী অমল চন্দ্র দাস। অনুষ্ঠানের বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন National Council of Education and ট্রেনিংয়ের কার্যকরী সভাপতি শ্রী অমিতা রঞ্জন চট্টোপাধ্যায়, মানব বিকাশ আশ্রমের সম্পাদক ইন্দ্রজিৎ গাইন, বন্দিপুর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্য মিলন দত্ত, অগ্রগতি বিবেকানন্দ সেবা সংঘের সদস্য দেবাশিস বাগচি, National Council of Art and কালচারের সভাপতি কৌশিক পাল, All India NGO Welfare অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ সুশান্ত পাত্র। এদিনের অনুষ্ঠানের সঙ্গীত শিল্পীদের মধ্যে উপস্থিত ছিলেন গৌতম দে, তাপসী নন্দন রায়, সুপর্ণা বন্দ্যোপাধ্যায়, টুনা মজুমদার, বৃন্দা রায়চৌধুরী, স্বীকৃতি সাহা, শ্যামল গাইন সহ তালিম একাডেমির ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে আবৃত্তি পরিবেশন করেছেন ডক্টর তৃপ্তি কুণ্ডু রায়। পাশাপাশি সমবেত সঙ্গীত ও আবৃত্তি পরিবেশনায় ছিলেন সুস্মিতা সরকার, প্রদীপ আচার্য এবং স্নিগ্ধা মাঝি।
বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে
রক্ত মুখে তুলে যারা মরে, ওপারে ঢাকায়, এপারে শিলচরে, তারা ভালোবাসা বাংলা ভাষার ঝুড়ি, 19শে মে আর 21শে ফেব্রুয়ারি। সিঁদুর কুড়িয়ে নেওয়া যায় এত আলো, প্রাণের পুণ্যে জেগে থাকে জমকালো। সে আলোয় দেয় মারের সাগর পাড়ি, 19শে মে আর 21শে ফেব্রুয়ারি। সে আলো টলে না মৃত্যুর কালো ঝড়ে, তর্জনী তুলে জেগে থাকে ঘরে ঘরে, দুলিয়ে গলায়।
আমরা ধরব যে তরবারি, শোষণের এই অপমান সব করব যে প্রতিকার, প্রতিবাদ তার মিছিলে মিছিলে সংগ্রামী হাতিয়ার। মাগো, তোমার মুখের ভাষা।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
বাংলাটা ঠিক আসে না, ইংলিশেও রাইমস বলে, ডিবেট করে, পড়াও চলে। আমার ছেলে খুব পজিটিভ, অলীক স্বপ্নে ভাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। ইংলিশ ওর গুলে খাওয়া, ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, হিন্দি সেকেন্ড। সত্যি বলছি, হিন্দিতে ওর দারুণ তেজ। কি লাভ বলুন?
বৃষ্টি নাই, বৃষ্টি কোথায়? বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে সেই লোহিতে লাল।
তোমার কোলে কতই শান্তি ভালোবাসা, আমরি বাংলা ভাষা। তোমার কোলে।
ওই বাংলা পড়লে আর তো কেউ পাত্তা দেবে না, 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 বাংলা পড়বো না, আমি ইংরাজি পড়বো, বাংলা পড়বো না আমি।
কোনো র্যাফ নেই। লক্ষ লক্ষ মানুষ বিবেক রেখে, যারা সংগ্রামী, যারা মৃত্যুবরণ করেছিল তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে যে যার মতো জায়গায় যাচ্ছে, অভূতপূর্ব। আমি আপনাদের বলি, আজকে আমি ডায়মন্ড হারবার থেকে এখন এলাম, এখনই আমাকে।
মাতৃভাষা দিবস করলাম তাতে নয়, কিন্তু আমরা বাস্তবে কি করতে পারছি সেটা দেখতে যাব। আমরা বাস্তবে কি করতে পারছি সেটাও নেই। আমি ডিব্রুগড় থাকি, আসামে বাংলা স্কুল প্রায় প্রতিটা জেলায় 15টা 20টা করে ছিল, এখনও তো দুটো তিনটেতে সব স্টুডেন্ট নেই। স্টুডেন্ট যদি 10 জন, টিচার আছে 15 জন, স্টুডেন্ট নেই, সব স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের আসামে 1997 সালে।
বিশ্বময়ী তোমাদের বিশ্বমায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি তোমার।
এদিনের অনুষ্ঠানে প্রিয়াঙ্কা পালের পরিচালনায় বেগমপুর আর্ট অ্যান্ড কালচারের ছাত্রছাত্রীরা সঙ্গীতের মাধ্যমে যোগা পরিবেশন করলেন। সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন অরুণ গাঙ্গুলি এবং সমগ্র অনুষ্ঠানের সভাপতিত্বে ছিলেন National Council of Education and ট্রেনিংয়ের কার্যকর্তা তথা সংস্কৃতি গবেষক ও সমাজবিজ্ঞানী doctor Tapas Kumar De.
Respect your mother tongue, respect others too. আমি আমার মাতৃভাষাকে ভালোবাসবো, তুমি তোমার মাতৃভাষাকে ভালোবাসো এবং অন্যের ভাষাকে শ্রদ্ধা করো। আজকে কেন্দ্র করে যে অর্থনৈতিক অবলুপ্তি হচ্ছে, তাই আমরা চাই যে ভাষা কেন্দ্র করে অর্থনৈতিক উন্নতি হোক এবং ভাষা গণতন্ত্র থেকে মানে ডেভেলপড হোক। ভাষা গণতন্ত্র যদি ডেভেলপ না হয় এবং প্রত্যেক ভাষার সম্মান যদি না থাকে, তাহলে আমাদের শান্তি, সম্প্রীতি, সমৃদ্ধি হবে না। ভাষা কেন্দ্র করে আমাদের জাতীয় সংহতি, আমাদের মেলবন্ধন, আমাদের মানববন্ধন গড়ে উঠুক। আজকে
আমরা এমনি পাষাণ তাই ফেলে ওই, এমনি পাষাণ তাই ফেলে ওই, পরের দোরে ভিক্ষে চাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের কার বেশি আর সাধ্য নাই।
তোমার ভাষাতেই লেখাপড়া, ছন্দে গদ্যে লিখি ছড়া। মা, তোমার ভাষাতেই কথা বলি, ভাষার ভেলায় ভেসে পথ চলি। মা, তোমার ভাষাতেই গান গাই।
এই বাংলা মাটিতে মাগো জন্ম আমায় দিও।
আমরা এখানে একটা ছোট্ট প্রোগ্রাম করলাম মাতৃভাষার, আন্তর্জাতিক মাতৃভাষা নিয়ে। তাতে আমাদের তালিম একাডেমির পক্ষ থেকে আমরা এর ব্যবস্থাপনায় ছিলাম এবং আমাদের এত ভালো লেগেছে যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শিল্পী যে এত প্রাণ দিয়ে যে গান করেছেন, আবৃত্তি করেছেন, সমস্ত প্রোগ্রামটা পরিচালনা করেছেন, এর জন্য আমরা তাদের ধন্যবাদ জানাই।
বাংলা মায়ের ছেলে আমি, বাংলাতে গান গাই, বাংলা ভাষায় কথা বলি, বাংলাতে গান গাই। আমার নামটি বাঙালি, ভালোবাসার কাঙালি। আমার নামটি বাঙালি, ভালোবাসার কাঙালি।
ঢোল, আমি টাকুম টাকুম বাজাই বাংলাদেশের ঢোল। আমি সব ভুলে যাই, আমি সব ভুলে যাই, তা ভুলি না বাংলা গায়ের কোল। টাকুম টাকুম বাজাই।
আমি বাংলার কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় ভাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কাঁদি, উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার, বাংলায় আমার।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।